আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একজন কৃষি উদ্যোক্তাকে, আমাদের মামুন ভাই চৌগাছার। তো মামুন ভাই যে ফলটি নিয়ে দাঁড়িয়ে আছে, ফলটি হচ্ছে ডেজার্ট কিং হাইব্রিড, অস্ট্রেলিয়ার একটি ভ্যারাইটি, শৌখিন ভ্যারাইটি। তো ওই গ্রোয়ারের যে বক্তব্য, তিনি বলেছিলেন 30 বছরের ইতিহাসে সে এত সুস্বাদু ফল খায়নি। তো আমরা আজকে এই সুস্বাদু ফলটি আপনাদের দেখাই যে এই ফলটি আমরা একটু খেয়ে দেখতে চাই যে আসলে সে ধরনের সুস্বাদু হয় কি না। আমরা দেখেছি যে আমাদের দেশের আবহাওয়ায় অনেক সময় অস্ট্রেলিয়ার ভ্যারাইটি ভালো করিনি এমন রেজাল্ট আমার কাছে আছে। তারপরও আমরা একটু দেখতে চাই যে এই ভ্যারাইটিটি অ্যাকচুয়ালি আমাদের দেশের আবহাওয়ায় কেমন হয়েছে, মিষ্টতা কেমন। মামুন ভাই খাবে, আমি খাবো, খাওয়ার পরে আপনাদের জানাবো। যদি আসলে এই অসাধারণ কিছু হয় তাহলে শৌখিন ভ্যারাইটিটি আমরা রাখতেই পারি। তো আমরা এখন খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, সাথেই থাকবেন। তো প্রথম বছরের ফল তো আমার মনে হয় এটা 200-250 গ্রাম পর্যন্ত ওজন হবে।
হুম।
তবে পাকিস্তানে একটা ভিডিও দেখেছি, তারা 300-350 গ্রাম ওজনেরও তৈরি করেছে। আগে আপনি খান, দেখি কি অবস্থা। যেমন গল্প তেমন কিনা, যদিও এখন রোদের তাপে হয়তো বা একটু টেস্ট কম হতে পারে।
টেস্ট অনেক ভালো।
একটু একটু বলুন তো আসলে কি অবস্থা মামুন ভাই, একটু উঁচু করে ধরেন।
না, অসাধারণ, খুবই স্বাদ, অনেক অসাধারণ স্বাদ।
অসাধারণ,
টেস্টটা আসলে মানে বেশ মজার, একদম আনকমন একটা টেস্ট।
বেশ মজার।
আমি তো অনেক রকম ফল খাইছি, আমার নিজের বাগানেই প্রায় 8-10 রকমের ফল খাইছি, এইটা তার ভিতরে বেস্ট।
আচ্ছা, হুম হুম, বেস্ট। হ্যাঁ, তাহলে যাক, ওদের কথাটা অন্তত বিশ্বাস করা গেল নাকি?
জি। না যাক, স্বাদে টেস্টে সেরা।
হুম, সেরা। হ্যাঁ, তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।